দিনে দুপুরে আমতায় দোকানে ঢুকে মোবাইল চুরি করে পালালো চোর। ক্রেতা সেজে দোকানে ঢুকে মোবাইল চুরি করে নেয়, এরপর চম্পট দেয়। সিসিটিভি ফুটেজে সমস্তই ধরা পড়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে আমতা সিটিসি বাস স্ট্যান্ডের ওখানে একটি ইলেকট্রিক দোকানের ভিতরে ক্রেতা সেজে ঢোকে। সেই সময় দোকানে ছিলেন দোকানের মালিক। দুপুর তিনটে কিছু আগে চেয়ারে বসেছিলেন মালিক। চেয়ারের পাশে ছিল রেডমি নাইন প্রাইম ফোন। কয়েক মুহূর্তের জন্য দু চোখের পাতা এক হতেই তার ওপর দিয়ে হাত বাড়িয়ে ফোনটা নিয়ে দ্রুত পালিয়ে যায়। পিছু ধাওয়া করলেও চোরের পাত্তা পাননি মালিক। ভয়েস কিং নামের ওই দোকানের মালিক সুনীল রং ইতিমধ্যেই আমতা থানায় জিডি করেছেন। আমতা থানার পক্ষ থেকেও দোকানে এসে বিস্তারিত তথ্য নেওয়া হয়েছে। চোরের সন্ধানে অন্যত্র সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ক্রেতা সেজে দোকানে ঢুকে মোবাইল নিয়ে চম্পট দিল চোর। আমতা সিটিসি বাস স্ট্যান্ডের এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত ব্যবসায়ীদের একাংশ। তাদের কথায়, দোকানেও যদি নিরাপত্তা না থাকে তাহলে ব্যবসায়ীরা কোথায় যাবে? জানা যাচ্ছে আমতা সিটিসি বাস স্ট্যান্ডের কাছেই ভয়েস কিং নামে একটি দোকানে গতকাল দুপুরে এক ব্যক্তি ক্রেতা সেজে আসে আর এরপরেই দোকান থেকে মোবাইল নিয়ে চম্পট দেয়। গোটা ঘটনাটি সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত ওই ব্যবসায়ীও। ঘটনায় তদন্ত শুরু করেছে আমতা থানার পুলিশ। আমতা থেকে কল্যাণ অধিকারী, আমতা টোয়েন্টি ফোর সেভেন। তবে এই ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয়েছে আমতার ব্যবসায়ী মহলে। এই ঘটনায় পুলিশের তদন্তের দাবি জানিয়েছে। Kalyan Adhikari, Amta twenty four seven.